Sheikh hasinaকে খুনি বললে যাদের লাগে তাদের ভারত চলে যাওয়ার দরকার, দিল্লি চলে যাওয়ার দরকার। তাদের সাথে সাকিব আল হাসান একজন খুনি, এটা প্রমাণিত না হইলেও সে খুনির পক্ষে ছিল, এই জন্যই তাকে খুনি বলাই যাইতে পারে। তার বিরুদ্ধে যেসব মামলা হইছে এগুলো ভুয়া হইতে পারে, কিন্তু সে যে খুনি সরকারের পক্ষে ছিল এই জন্যই তারা তার অবশ্যই আবছা ভাগ আছে। রানা প্লাজা যে ধসে পড়ছিল এটা সবাই জানে, সবাই জানে। এই জায়গায় এক হাজার এক হাজারের উপরের মানুষ এখানে নিহত হয়েছে। সেই জায়গায় যে সেনাপ্রধান বা সেই জায়গার যে কর্মকর্তা ছিল, দায়িত্বে ছিল, সে এইটা এখন স্বীকার করতেছে। পুরোপুরিভাবে মানুষকে উদ্ধার করার আগেই আগেই Sheikh hasina সরকার অর্ডার দিছিল যে একেবারে উদ্ধার কাজ বন্ধ করে এই জায়গায় একেবারে পরিষ্কার করে ফেলাও, নইলে পরে বিএনপি পরের দিন নানান ধরনের কর্মসূচি দিতে পারে এইসব লাশ নিয়ে। তো সেই Sheikh hasinaকে আমরা খুনি বলবো না, সেই সাকিব আল হাসানকে আমরা খুনির পক্ষের খুনি বলবো না, এটা বলার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। Sheikh hasina সরকার একটা খুনি ছিল, এটা আমরা সবাই জানি এবং এটা প্রমাণিত।